খুব মজা হয়েছে, চেটে পুটে খেয়ে ফেললাম। এবং লাস্ট বাইট। আচ্ছা, এই হচ্ছে হালিমের টেক্সচারটা। আর মেট্রো রেলের এত সুন্দর। আর এই যে রুটি, মাটির অথেন্টিক গ্লাসে পানি।
আমাদের লোকেশনটা হচ্ছে ফার্মগেট মেট্রো ওভারব্রিজের নিচে, ভাগ্যকুল সুইটসের অপোজিট।
আমরা চাকরির পিছনে না খুঁজে যদি ব্যবসার পিছনে ঘুরি, তাহলে আমি আরেকজনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম। ভ্রমণের গল্পে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি ফার্মগেট, ঢাকার প্রাণকেন্দ্র, যেখানে লুকানো সুন্দর সুন্দর খাবার আছে। সেই খাবারের খোঁজেই আজকে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। চলেন আজকের ভ্লগটি শুরু করা যাক।
গাইজ, ফার্মগেট তো সবাই আসেন, আমিও আসলাম। তো ফার্মগেটে এত সুন্দর একটা হালিমের দোকান অনেকের চোখে পড়ছে নিশ্চয়, তো আমারও পড়ছে। তো জন্য চিন্তা করলাম আজকে ফার্মগেটে এই হালিমের হালিমটা একটু টেস্ট করে যাই। হালিমের সাথে আবার একটা স্পেশাল জিনিস আছে, যেটা হচ্ছে চালের রুটি, দশ টাকা করে, হালিম তিরিশ টাকা, টোটাল চল্লিশ টাকা। আপনি যদি দুইটা রুটি খান পঞ্চাশ টাকায়, ছোটোখাটো বিকালের বা সন্ধ্যার নাস্তা হয়ে যাবে।
ফার্মগেট ফার্মগেট ব্রিটিশ আমলে একটি এগ্রিকালচার ফার্ম এখানে প্রতিষ্ঠিত হয়। সেখানে একটা বড় গেট ছিল, সেই থেকেই এই এলাকার নামটি হয়ে যায় ফার্মগেট।
দেখেন এই যে সবাই কিন্তু খাচ্ছে। এখানে আরেকটা জিনিস হচ্ছে আপনার মাটির হাঁড়িতে দিচ্ছে, মানে সব কিছু এখানে মাটির। এটা একটা ট্রেডিশনকে বহন করে, ঐতিহ্যকে বহন করে আমাদের, এবং দেখতেও লুক্রেটিভ লাগে।
সুন্দর এটা ছিল না ভাই?
আচ্ছা, এই হচ্ছে হালিমের টেক্সচারটা, দেখি বিসমিল্লাহ। হুম, প্রথমে হচ্ছে ওই যে আমাদের মাংসের মধ্যে আমরা চর্বি টর্বি ফেলে দেই না, ওইটা মুখে লাগছে। তবে ডালের স্বাদটা ভালোই লাগতেছে। তিরিশ টাকার হালিম মাংস আশা করি না, তারপরেও ডালের টেক্সচারটা ভালো, মজা। এবং একটা ঝোল দিছে, দেখেন একটা ঝোল দিছে, দাম অনুযায়ী মোটামুটি ঠিক আছে, লেভেল। ভাই একটা রুটি দিও, গরম দেখি একটা রুটি। আর এই যে রুটি, এই রুটিটা হচ্ছে চাউলের রুটি, দশ টাকা করে। বিসমিল্লাহ।
হুম, আমাদের বাসা বাড়িতে যেমন রুটি বানায় সিদ্ধ চাল, ঠিক ওরকমই লাগতেছে, মানে অথেন্টিক টেস্ট একটা। হ্যালো, তা আমি রেকমেন্ড করবো যারা বিশেষ করে আপনার ফার্মগেটে আসেন, এই দোকানটার মধ্যে আসবেন। একবারে ওভারব্রিজটার নিচে ঢালের মধ্যেই মেট্রো রেলের ঠিক পাশেই এখানে চলে আসতে পারেন। খুব মজা হয়েছে, চেটেপুটে খেয়ে ফেললাম। এবং লাস্ট বাইট, এটাও কিন্তু আমি চেটেপুটে খেয়ে ফেললাম। হুম, মাটির অথেন্টিক গ্লাসে পানি, মাটির কলস, মাটির কলসের পানি খাই একটু।
দেন আমি পানি।
এটা একটু মাটির গ্লাস এবং কলস দুইটার কম্বিনেশন। এখানের যে ডেকোরেশনটা আছে এটা কিন্তু অদ্ভুত সুন্দর।
কি আনবো? তুই সারাদিন পরে মাত্র আইলি, এখন তুই আমার কই আনোস নাই, তুই তুই কি করছিস? কি করছিস? আমি তো আমি দুপুর থেকে দোকানে,
মোট কথা হচ্ছে আপনার চল্লিশ টাকা খরচ করে ফার্মগেটের মতো জায়গায় অথেন্টিক একটা হালিম এবং একটা রুটি, এটা আপনি বলা চলেন স্টুডেন্ট ডিনার।
আমি দুপুর থেকে
আমরা স্টুডেন্ট লাইফে এক বাটি হালিম এবং একটা নান রুটি দিয়ে সারা রাত্র কাটাই দিছি। তো স্টুডেন্টদের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট হইতে পারে। দুইটা রুটি খেলো আর এক বাটি হালিম খেলো, পঞ্চাশ টাকার মধ্যে তার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো এখানে আপনারা আসবেন। আর এটার লোকেশনটা একটু বলে দিবে সে।
আমাদের লোকেশনটা হচ্ছে ওই ফার্মগেট মেট্রো ওভারব্রিজের নিচে, ভাগ্যকুল সুইটসের অপোজিট পাশে।
এই যে ভাগ্যকুল সুইটস ঠিক অপোজিট, আর এই পাশে আছে হচ্ছে মেট্রো ফার্মগেট।
সুইটসের অপোজিট পাশে।
কতদিন ধরে এখানে আছেন, ব্যবসা করতেছেন?
এখানে আসি আমরা হচ্ছে বেশি দিন হয় না, ওই আড়াই মাসের মতো।
সবাই তো স্টুডেন্ট না?
জি, স্টুডেন্ট। ওই ভাই আমার সাথে আছে, উনিও স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট।
এখন আসলে স্টুডেন্টরাই ম্যাক্সিমাম লেভেলে এই ব্যবসা করতেছে।
জি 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 এখান থেকে আপনার তেজগাঁও কলেজের সামনে বরাবর সবগুলা দোকানই মোটামুটি দুই একটা দোকান ছাড়া মোটামুটি সবাই স্টুডেন্ট আমাদের আশেপাশে যারা আছে।
তো সেটাই আসলে আমরা চাকরির পিছনে না খুঁজে যদি ব্যবসার পিছনে ঘুরি, তাহলে আমি আরেকজনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো। এই বক্তব্য দিয়ে আজকে আর ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।